প্রথম থেকে তৃতীয় শ্রেণী, প্রথম উষসী দাস, শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ, দ্বিতীয় স্বাগতা দাস, শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ জুনিয়র বেসিক স্কুল, তৃতীয় মেহুলি দে, শ্রীরামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠ কোড়ক। বিভাগ খ, প্রথম Namrata Sheet, RBM, second Sucheta Rana, VMI Binpur, third Pratyusha Basuri, RBM. বিভাগ গ, সপ্তম থেকে অষ্টম শ্রেণী, প্রথম সৌরিনা ভট্টাচার্য, RBM, দ্বিতীয় অস্মিতা সি, RBM, যুগ্ম দ্বিতীয় তৃষিতা কর, ঝাড়গ্রাম ননীবালা বালিকা বিদ্যালয় HS, third Abheri Bera, West End high school. বিভাগ ঘ, নবম থেকে দ্বাদশ শ্রেণী, প্রথম Nabanita Sinha, RBM, second Swastika Mahapatra, Jhargram Nanibala Vidyalaya HS, third Sumagna Ghosh, KKI. বিভাগ ঙ সর্বসাধারণ, প্রথম বীণা মাহাতো, দ্বিতীয় অদ্বিতীয়া গাঙ্গুলি ভট্টাচার্য, তৃতীয় দীপিকা নন্দী উপাধ্যায়। যে নামগুলি ঘোষণা করলাম, তারা যদি এসে থাকো তাহলে মঞ্চের সামনে চলে এসো। আমরা এক্ষুনি পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আমরা মঞ্চে আহ্বান জানাবো শ্রদ্ধেয় সুনীল সেনগুপ্ত মহাশয়ের সহধর্মিণী পরম শ্রদ্ধেয়া শ্রীমত্তা রেখা সেনগুপ্ত মহাশয়াকে এবং তার কন্যা বিশিষ্ট শিক্ষিকা এবং সঙ্গীত শিল্পী শ্রীমতী সুচেতা সেনগুপ্ত বসু মহাশয়াকে।